আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে ইন্ডাকশন বেজের হচ্ছে হলো টেন ইন সেট, যেটার জন্য অনেক আপুরা এতদিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, আমরা দিতে পারিনি। তো আমাদের কাছে কিন্তু অল্প কিছু কোয়ান্টিটি হচ্ছে হলো স্টক করিয়েছি আমরা। তো যারাই নেবেন খুব দ্রুতই করতে হবে, আজকে কিন্তু আরো ধামাকা থাকবে আজকের ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে আমাদের সাথে ইয়াসিন ভাই আছে। ইয়াসিন ভাই আপনাদেরকে সব সম্পর্ক বিস্তারিত জানাবেন।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের আগে সেটও থাকবে এবং কি নতুন করে আরেকটা সেটও চলে আসছে কড়াই।
এটা হচ্ছে হলো কি কড়াই?
এটা সেট চাইলে সেট, যদি ওয়ান পিস আর ওয়ান পিসও নিতে পারবেন।
আচ্ছা, ওয়ান পিসও নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডাকশন বেসমেন্ট করা আছে এবং কি সব ধরনের চুলা সাপোর্ট হবে।
আচ্ছা,
আপনি কি রান্না করতে ভয় পাচ্ছেন যে পোড়া লাগবে বা খাবার লেগে ধরবে? না, ভয়ের কারণ নাই। হেভি থিকনেস, একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না, কোনো ভয়ের কারণ নাই, ভয় থাকবে না। এবং কি খাবার রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, গরম অবস্থা ধরতে পারবেন, দেখা যাচ্ছে, এবং কি গরম অবস্থা ধরতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে।
তারপর মানে ভিতরে কি রান্না করতেছেন সব কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের আগে লুজ লুজ প্রাইস গুলো দিয়ে দিব। বাইশ সেন্টিমিটার একটা পাচ্ছেন, দিচ্ছি হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এরপরে থাকবে চব্বিশ সেন্টিমিটার একটা থাকবে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ছাব্বিশ সেন্টিমিটার থাকবে এগারোশো পঞ্চাশ, যেটা থাকবে আঠাশ সেন্টিমিটার বারোশো পঞ্চাশ, একবারে বড়টা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার চোদ্দশো টাকা প্রাইস থাকবে।
চোদ্দশো টাকা।
এবার আসেন আমাদের আহ কিছুদিন আগের ভাইরাল ছিল, এখনো অনেকেই চাচ্ছে, কিন্তু হচ্ছে আপনার বর্তমানে কিন্তু হচ্ছে এটার এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার থাকবে, এটাও টেন পিস সেট থাকবে।
আচ্ছা,
এটাও পাবেন হচ্ছে আপনার পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডাকশন বেসমেন্ট করা, এই যে দেখতেছেন। আর বেল হিসেবে একটা সৌন্দর্য কি দেখতে সৌন্দর্য, আপনি সার্ভ করলে দেখা যাবে অন্যরকম, গ্লাসের ঢাকনা দেওয়া আছে, দিক দেখাও যাবে বেলি,
এক কথা কি, এটা শেপটা এত কিউট, আপনি হচ্ছে হলো সরাসরি রান্না করেই কিন্তু আপনি হচ্ছে সার্ভ করতে পারবেন হচ্ছে হলো টেবিলে।
হ্যাঁ সার্ভ করতে পারবেন। হ্যাঁ, অনেক বলবে যে
এবং দেখেন আরেকটা জিনিস, যেহেতু গ্লাসের ঢাকনা, আপনি গ্লাস সহ যখন আপনি সার্ভ করবেন তখন জিনিসটা কিন্তু অন্যরকম দেখা যাবে, অনেক সুন্দর লাগে।
দেখা যাবে, দেখা যাবে। আর এই রিপিট সহজে খোলার কোনো ভয়ের চান্স থাকবে না, ডাইরেক্ট রিপিট করা আছে।
আচ্ছা,
যে হেভি থিকনেস দিছে দীর্ঘদিন চলে যাবে, আর পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানি আপনাকে রিপ্লেস চেঞ্জ দিয়ে দিবে।
কোম্পানি আপনাকে চেঞ্জ দিব। আচ্ছা, গ্লাসের ঢাকনা কিন্তু কোনো ভয়ের কারণ নেই।
গ্লাস ভয়ের কারণ নাই, আনব্রেকেবল থাকবে, হিটও কোনো প্রবলেম সমস্যা হবে না।
আচ্ছা,
পাচ্ছেন আমাদের কাছে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, ষোলো সিম একটা, আঠারো সিম একটা, বিশ সিম একটা, চব্বিশ সিম একটা, ছাব্বিশ সেন্টিমিটার একটা।
পাঁচটা ঢাকনা, বিশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ একটা।
মানে এক কথাই হচ্ছে আপনি কি রান্না করবেন, দেখা যায় এটাতে কি মাংস করবেন, এক কেজি মতো হয়ে যাবে,
মানে আপনি মাংস করবেন, তরকারি করবেন, মানে হচ্ছে কি করবেন, মানে একটা ফ্যামিলিতে কি প্রয়োজন।
সবজি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি অল এ টু জেড হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে নাকি চোদ্দ পিসের একটা সেট আনছেন ভাই?
এটার ভিতরে দুইটা ভেরিয়েশন চলে আসছে ভাই।
আচ্ছা, কোনটা একটু?
এটা যেটা দেখাচ্ছি টেন ইন ওয়ান set, এটার সাথে দশটা গিফট পাবেন।
এটা হচ্ছে ten ten unit এটার মধ্যে গিফট পাবে আপনার দুইটা হচ্ছে হলো লুসনি, চামচ দুইটা, ম্যাজিক মাজুনি দুইটা, ফোম হচ্ছে হলো চারটা, দশটা।
এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন দুইটা লুসনি, চামচ দুইটা, ম্যাজিক মাজনি দুইটা, কম হচ্ছে চারটা, টোটাল পাচ্ছেন দশটায়। এবং কি অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসা যাবে, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা।
আর ডেলিভারি চার্জটা ভাইয়া?
এটা অবশ্যই ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, অবশ্যই থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, সাথে দশটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে দিচ্ছি চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
তাহলে এটা প্রাইসটা কত? চার হাজার সাতশো টাকা।
এবার আসেন,
আর যদি এটার সাথে হচ্ছে যেটা চোদ্দ পিসের সেট,
হ্যাঁ এটা চোদ্দ পিসের সেট যারা চাচ্ছেন, একটা ফ্রাই প্যান আছে ডাকনা সহকারে, একটা কড়াই আছে ডাকনা সহকারে।
একটা ফ্রাই প্যান ঢাকনা সহ, একটা হচ্ছে কড়াই আছে ঢাকনা সহ, প্রত্যেকটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, ঠিক আছে?
এই প্রোডাক্টগুলো ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, বেস করা আছে। এগুলো যারা নিবেন ছয় হাজার সাতশো টাকা থাকবে সেটার সাথে।
মানে এই যে আপনি যদি চোদ্দ পিসের সেটটা নেন তাহলে কিন্তু এই যে সাথে দশটা গিফট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন ছয় হাজার সাতশো টাকা।
হুম পেয়ে যাবেন অবশ্যই
হ্যাঁ, আপনি যদি চান যে না আমি লুজ লুজ হচ্ছে এই যে সিঙ্গেল প্রোডাক্ট গুলো নিব ইন্ডাকশন বেস করা, আপনারা সিঙ্গেল নিতে পারেন।
সাতশো টাকা। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে আলাদা আলাদা। কিয়ামের অল এ টু জেড সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আর
যত জায়গায় যা প্রাইস পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে কিছু টাকা হলেও কম পাবেন, সব প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
তো আপনারা চাইলে কিন্তু চোদ্দ পিসও নিতে পারেন, চাইলে কিন্তু দশ পিসও নিতে পারেন।
হ্যাঁ
তো এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে হচ্ছে আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ এবং দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে যোগাযোগ করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফুল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। এবং যারা দোকানে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে হলো সাতান্ন নম্বর কাঁচামাল বাজার নিউ মার্কেট, দ্বিতীয়তলা আসলে কিন্তু ঢাকা বারোশো পাঁচ আমাদের এই দোকানটা।
পেয়ে যাবেন।
অথবা যারা চিনতে প্রবলেম হয় একটু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে ইজি লোকেশন চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।